জেলার স্থানীয় পুলিশ থানা, দুপুরের সময়। থানায় চায়ের সুগন্ধ আর হালকা উদাসীনতা ছড়িয়েছিল। কিছু সিপাহী মোবাইলে ব্যস্ত ছিল, কেউ কাগজপত্র উল্টে পাল্টে দেখছিল। হঠাৎ দরজা থেকে একটা কাঁপা কণ্ঠ শোনা গেল, "সাহেব, আমাকে সাহায্য করুন।" দরজায় দাঁড়িয়েছিল একজন ক্লান্ত বৃদ্ধ, বয়স প্রায় 70 থেকে 75 বছরের মধ্যে। মুখে ভাঁজ পড়া রেখা, কাপড় ময়লা আর ছেঁড়া, হাতে একটা ফাটা ঝোলা। চোখে ক্লান্তির চেয়েও বেশি কিছু ছিল, একটা আশা, বা হয়তো শেষ আশা। তখন একজন সিপাহী বিরক্ত হয়ে বলল, "এই বুড়ো, এনানে ভিক্ষা মেলে না, বেরিয়ে যাও।" "আমি ভিক্ষে চাইছি না বাবা, আমার জিনিস চুরি হয়ে গেছে, একটা অভিযোগ দায়ের করতে চাই।" বৃদ্ধ ধীরে কিন্তু পরিষ্কার কণ্ঠে বলল। সিপাহী ঠান্ডা চোখে তাকালো, তারপর মুখ ফিরিয়ে নিল। "চুরি? কি চুরি হলো? বাটি না চটি? দেখো বাবা, সময় নষ্ট করো না।" বৃদ্ধ ধীর কণ্ঠে বলল, "আমার কাছে বেশি কিছু ছিল না, শুধু একটা পুরনো মানিব্যাগ, তাতে আমার স্ত্রীর ওষুধের টাকা আর আমার পুরনো পেনশনের কাগজ ছিল।" থানায় কেউ হাসছিল, কেউ চোখ চুড়িয়ে নিচ্ছিল। হঠাৎ ভেতরের কেবিন থেকে একটা কণ্ঠ ভেসে এলো, "বাইরে কি হচ্ছে? কে এসেছে?" এটা ছিল এসপি অভিজিৎ রায়ের কণ্ঠ। কঠোর কণ্ঠ, চোখে তীক্ষ্ণতা, মুখে শৃঙ্খলার কঠোরতা। তবে বলা হতো তার হৃদয় ছিল স্বচ্ছ। সিপাহী অনীহার সঙ্গে বলল, "এরা বুড়ো এসেছে স্যার, চুরির কেস বলে ভিক্ষে চাইছে।" ভেতর থেকে একটা ফাইল ছুঁড়ে ফেলার শব্দ হলো। "চুরির ব্যাপার হলে শোনো, ভিক্ষে চাওয়া আর অভিযোগ করা দুটো আলাদা জিনিস। তাকে ভেতরে পাঠাও।" বৃদ্ধ কাঁপতে কাঁপতে ভেতরে গেল। এসপি সাহেব তার দিকে তাকালেন। তার চোখ সেই মুখের উপর স্থির হয়ে রইল কিছুক্ষণ, বড্ড বেশি সময় ধরে। "বসুন বাবা, বলুন কি হয়েছে?" কণ্ঠে কঠোরতা ছিল না, এক অদ্ভুত নরম ভাব ছিল। বৃদ্ধ ঝোলা থেকে একটা পুরনো ছেঁড়া ডায়েরি বের করল। "আমি বস্তি নাম্বার 11-এ থাকি। আমার স্ত্রীর শরীর খুব খারাপ। কাল বাজারে গিয়েছিলাম, একজন আমাকে ধাক্কা দিল। যখন সামলে উঠলাম, তখন দেখি আমার মানি ব্যাগ নেই। তাতে আমার পেনশনের কাগজ আর ওষুধের কিছু টাকা ছিল।" এসপি অভিজিতের চোখ সেই ডায়েরির উপর স্থির হয়ে গেল। সেখানে একটা পুরনো নাম লেখা ছিল, রামপ্রসাদ। এসপির শ্বাস এক মুহূর্তের জন্য থেমে গেল। তিনি ধীরে জিজ্ঞেস করলেন, "আপনার নাম কি বললেন?" বৃদ্ধ জবাব দিল, "রামপ্রসাদ, রামপ্রসাদ দাস।" এসপির আঙুল টেবিলের উপর ধীরে ধীরে নড়তে থাকল। "বাবা, আপনার হাতের এই দাগ কিসের?" তিনি ইশারা করলেন। বৃদ্ধ আস্তে করে হাত তুলল। একটা পুরনো পোড়া দাগ, ঠিক যেমনটা এসপি অভিজিৎ শৈশবে দেখেছিলেন তার বাবার হাতে। "আপনার কোনো ছেলে আছে, বাবা?" তিনি প্রশ্ন করলেন, গলায় যেন কিছু আটকে গেছে। বৃদ্ধ হাসার চেষ্টা করলেন, তারপর ক্লান্ত কণ্ঠে বললেন, "ছিল। অনেক বছর আগে এক রেল দুর্ঘটনায় আমরা ছাড়াছাড়ি হয়ে গিয়েছিলাম।
এসপি অভিজিতের চোখে জল চলে এলো। ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল। তিনি নিজের জায়গা থেকে উঠলেন, ধীরে ধীরে এগিয়ে গিয়ে ঝুঁকে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি আমাকে চিনতে পারছেন? বৃদ্ধ ঝুঁকে তাকালেন, তারপর যেন সময়ের পর্দা খুলতে লাগল। মুখের তেজ, সেই চোখ আর সেই নাম, অভিজিৎ। কণ্ঠ কাঁপছিল আর সঙ্গে ঘরের দেয়ালও যেন কেঁপে উঠল। থানার ভেতর সেই মুহূর্ত যেন থমকে গিয়েছিল। এসপি অভিজিতের চোখ এখন জলে ভরে গিয়েছিল, কিন্তু সেই কঠোর মুখ, যা জেলায় ভয় আর সম্মানের প্রতীক ছিল, তা কাঁপতে লাগল। বাবা, আপনিই তো রামপ্রসাদ দাস, আমার বাবা। বৃদ্ধের চোখ পলকের জন্য খোলা থেকে গেল। তিনি অভিজিতের চোখের দিকে তাকিয়েছিলেন, যেন কোনো ভুলে যাওয়া স্বপ্নকে চিনতে চাইছেন। তুই, তুই আমার অভিজিৎ! তার কাঁপা কণ্ঠে ভরসা আর ভয়ের অদ্ভুত মিশ্রণ ছিল।
এসপি এগিয়ে গিয়ে ধীরে করে তার হাত ধরলেন। হ্যাঁ বাবা, আমি আপনার ছেলে, যাকে আপনি শেষবার স্টেশনে দেখেছিলেন। বৃদ্ধের শরীর কাঁপতে লাগল। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। ঠোঁট নড়ছিল, কিন্তু শব্দ বেরোচ্ছিল না। এক মুহূর্তের জন্য তিনি মেঝেতে বসে পড়লেন আর এসপিও হাঁটু গেড়ে নিচে নেমে এলেন। সিপাহী আর কর্মচারীরা, যারা এতক্ষণ দাঁড়িয়ে তামাশা দেখছিল, স্তব্ধ হয়ে গেল। যে বৃদ্ধকে তারা মিথ্যা অভিযোগকারী ভেবেছিল, তিনি এই থানার সবচেয়ে ক্ষমতাশালী অফিসারের বাবা হয়ে উঠলেন। কিন্তু বাবা, আপনি কোথায় চলে গিয়েছিলেন? সেই রাতের পর আপনাকে আর কখনো পাইনি। অভিজিতের কণ্ঠ ভেঙে যাচ্ছিল। রামপ্রসাদ ধীরে ধীরে বললেন, সেই রেল দুর্ঘটনার রাতে আমি তোকে খুঁজতে থাকলাম বাবা, কিন্তু ভিড়ে সব ছাড়াছাড়ি হয়ে গেল। আমি আহত হয়ে গিয়েছিলাম, হাসপাতালে মাসের পর মাস ছিলাম। তারপর ভেবেছিলাম তুই বোধহয় আর নেই। আমি ছিলাম বাবা, আমি বেঁচে ছিলাম। একটা এতিমখানায় পৌঁছে গিয়েছিলাম। তোমাকে খুঁজেছি, বড় হয়ে আইপিএস হলাম। ভেবেছিলাম যদি কখনো কোনো সূত্র পাই, কিন্তু তোমার নাম, শহর সব হারিয়ে গিয়েছিল। এসপির কণ্ঠ এখন ঝরছিল। বৃদ্ধ কাঁপা হাতে ছেলের মুখ স্পর্শ করলেন। তুই কত বড় হয়ে গেছিস বাবা, আর অফিসার হয়েছিস। পুরো থানা এখন আবেগে ভরে গিয়েছিল। কেউ চুপচাপ চোখ মুছছিল, কেউ লুকিয়ে ভিডিও করছিল। কিন্তু সেই মুহূর্তে কোনো নিয়ম, কোনো উর্দি, কোনো আনুষ্ঠানিকতা ছিল না। ছিল শুধু একজন বাবা আর ছেলের মিলন, যা সারা জীবন অধরা ছিল। এসপি আদেশ দিলেন, সব রেকর্ড করো। বাবার অভিযোগে এখন এফআইআর দায়ের হবে। এই কেসের তল পর্যন্ত যাওয়া হবে। সব অফিসার তৎপর হয়ে উঠল। একজন সিপাহী চা নিয়ে এলো। বাবাজি, কিছু খান, অনেকক্ষণ ধরে না খেয়ে আছেন।
এসপি নিজে গিয়ে কেবিন থেকে একটা কাপড় এনে বাবার পায়ের ধুলো মুছলেন। আমি কতবার ভগবানের কাছে চেয়েছিলাম, একবার দেখা করিয়ে দাও, শুধু একবার। এখন আমি তোমাকে কোথাও যেতে দেব না বাবা। বৃদ্ধ বললেন, না বাবা, আমি কারো উপর বোঝা হতে চাই না। বোঝা? বাবা, তোমার দোয়া না থাকলে আমি আজ এসপি হতাম না। আমার পুরো জীবন তো তোমার থেকেই। কিছুক্ষণ পর প্রেসের কাছেও খবর পৌঁছে গেল। থানার বাইরে মিডিয়া জড়ো হয়ে গিয়েছিল। একজন সাংবাদিক বলল, এসপি অভিজিৎ যা করলেন তা আজকের সবচেয়ে বড় বার্তা। আর হয়তো তিনি ঠিকই বলেছিলেন, কারণ এই গল্প শুধু একজন হারিয়ে যাওয়া বাবা আর ছেলের নয়, এই গল্প প্রত্যেক মানুষের যাকে পৃথিবী ভুলে গিয়েছিল, কিন্তু ভাগ্য ভোলেনি। সন্ধ্যা নেমে গিয়েছিল। পুলিশ স্টেশনের ভিড় ধীরে ধীরে কমে যাচ্ছিল, কিন্তু একটা কোণ এখনও আবেগে ভরা ছিল। এসপি অভিজিৎ রায় তার বাবাকে সরকারি গাড়িতে তুলে সরকারি বাসভবনের দিকে যাচ্ছিলেন। পথে দুজনের মধ্যে নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতা ভারী ছিল না। সেই নীরবতা ছিল সেই বছরগুলোর যা শব্দ দিয়ে ভরানো কঠিন ছিল। বৃদ্ধ রামপ্রসাদ দাস জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলেন, যেন প্রতিটি দৃশ্য তার কাছে নতুন। এই শহর অনেক বদলে গেছে, তিনি ধীরে বললেন। শহর বদলেছে বাবা, কিন্তু তোমার ছেলে এখনও সেই যে শেষবার স্টেশনে তোমার গলা জড়িয়ে কেঁদেছিল। গাড়ি চালাতে চালাতে অভিজিৎ বললেন। বাড়ি পৌঁছতেই এসপির স্ত্রী প্রিয়া দরজায় দাঁড়িয়েছিল। তিনি বুঝতে পারছিলেন না কেন এসপি সাহেব এতটা আবেগপ্রবণ আর তার সঙ্গে কে। প্রিয়া, এনার সঙ্গে দেখা করো, এনারা আমার বাবা। প্রিয়া চমকে উঠল, আপনার? কিন্তু আপনি তো বলেছিলেন। হ্যাঁ, আমিও তাই ভেবেছিলাম যে তিনি আর নেই, কিন্তু ভাগ্য আজ আমাকে আবার তার ছেলে করে দিয়েছে। প্রিয়া তৎক্ষণাৎ তার পা ছুঁয়ে প্রণাম করলেন এবং তাকে সম্মানের সঙ্গে ভিতরে নিয়ে গেলেন। রাতের খাবার দুজনে একসঙ্গে খেলেন। অনেক বছর পর অভিজিৎ বাবার ঘরে বসে তার পায়ের কাছে বসে পুরনো কথা শুনছিলেন। রামপ্রসাদ ধীরে বললেন, বাবা, তোর কাছে কিছু লুকিয়েছি। অভিজিৎ চমকে উঠলেন, কি কথা বাবা? তুই যখন এতিমখানায় পৌঁছেছিলি, আমি তোকে খুঁজতে বেরিয়েছিলাম, কিন্তু আমি একা ছিলাম না, তোর মাও আমার সঙ্গে ছিল। অভিজিতের মুখের রং উড়ে গেল। মা? হ্যাঁ বাবা, সে বেঁচে ছিল, কিন্তু দুর্ঘটনার পর মানসিকভাবে খুব দুর্বল হয়ে গিয়েছিল। তুই না পাওয়ায় সে ভেঙে পড়েছিল। আমি তাকে একটা সেবা সংস্থায় ভর্তি করিয়েছিলাম, যেখানে তার চিকিৎসা হতো। তাহলে কি সে এখনও সেখানে আছে? এখনও পর্যন্ত আমি প্রতি মাসে গিয়ে দেখা করতাম, কিন্তু গত মাসে আমার পকেট কাটা পড়ে, ওষুধের টাকাও চলে গিয়েছিল, তাই তো অভিযোগ দায়ের করতে গিয়েছিলাম। এসপি অভিজিৎ খড়া হয়ে গেল। আমি এখনই যাব বাবা, মাকে নিয়ে আসব। আমি আর কোনো সম্পর্ক অধরা রাখতে চাই না।
বৃদ্ধের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ল। আজ তুই সত্যি শুধু বড় অফিসার নয়, বড় ছেলেও হয়েছিস। কিছুক্ষণ পর এসপির গাড়ি শহরের একটা সেবা আশ্রমে থামল। সেখানে এক কোণে একজন বৃদ্ধা বসেছিলেন। সাদা চুল, শান্ত মুখ, হারিয়ে যাওয়া চোখ। এসপি ধীরে ধীরে তার কাছে গেলেন। মা, কণ্ঠে কাঁপুনি, কিন্তু স্নেহও ছিল। মহিলা ফিরে তাকালেন। বহু বছরের কুয়াশা যেন কেটে যেতে লাগল। অভিজিতের চোখ প্রথমবার উজ্জ্বল হয়ে উঠল। এসপি অভিজিৎ ঝুঁকে তার হাত ধরলেন এবং বললেন, হ্যাঁ মা, আমি এসেছি, তোমার ছেলে।
সেবা আশ্রমের নার্স, স্টাফ সবাই সেই মুহূর্ত দেখছিল। একটা বিচ্ছিন্ন পরিবার আবার জুড়ে গিয়েছিল। সকালে প্রথম আলো যখন এসপি অভিজিৎ রায়ের বাড়ির জানালা দিয়ে ঢুকল, তখন বাড়ির ভেতরের রৌনক ছিল অন্যরকম। বহু বছর পর সেই বাড়িতে শুধু চায়ের সুগন্ধ নয়, একজন মায়ের মমতা, একজন বাবার স্নেহ আর একজন ছেলের তৃপ্তির আলো ছড়িয়ে পড়েছিল। অভিজিৎ দুজনের পা ছুঁয়ে আশীর্বাদ নিলেন এবং বললেন, এখন আমি আর একা নই। এখন আমার বাড়ি আছে, আমার পরিবার আছে। প্রিয়া হাতে আরতির থালা নিয়ে দুই বৃদ্ধের পূজা করলেন। মা, বাবা, আপনারা আমাদের কাছে ভগবান। সেদিন থানা প্রাঙ্গণে একটি বিশেষ সভার আয়োজন করা হয়েছিল। সব পুলিশ অফিসার, কর্মচারী, মিডিয়া এবং স্থানীয় মানুষ উপস্থিত ছিল। এসপি অভিজিৎ রায় মঞ্চে দাঁড়িয়েছিলেন। তার পাশে বসেছিলেন তার মা বাবা রামপ্রসাদ দাস এবং লক্ষ্মী রানী। অভিজিৎ মাইক তুলে বললেন, আপনারা সবাই ভাবছেন একজন বৃদ্ধের অভিযোগের জন্য আমি থানা থামিয়ে দিলাম। কেন? এত গুরুত্ব কেন? শুনুন। পুরো মঞ্চ নীরব হয়ে গেল, কারণ সেই বৃদ্ধ শুধু একজন পীড়িত নন, তিনি আমার বাবা, যার থেকে আমি শৈশবে রেল দুর্ঘটনায় বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। আর কাল, এত বছর পর, এই থানায় তিনি আমার সঙ্গে আবার দেখা করলেন। কাল আমার যে উর্দি ছিল তা একজন পুলিশ অফিসারের, কিন্তু আজ যা পরেছি তা একজন ছেলের কর্তব্য, আর এই কর্তব্য আমি কখনো ছাড়তে পারি না। সবাই উপস্থিত অনেকে কেঁদে ফেললেন, কেউ হাততালি দিলেন, কেউ স্তব্ধ ছিলেন। এরপর অভিজিৎ একটি নতুন পরিকল্পনার ঘোষণা করলেন। প্রতিটি থানায় একটি সম্মান কক্ষ তৈরি হবে, যেখানে প্রতিটি বৃদ্ধের অভিযোগ গুরুত্ব সহকারে শোনা হবে, কোনো পূর্বধারণা বা ঠাট্টা ছাড়াই। কারণ যারা আমাদের জন্ম দেয়, যারা দেশের জন্য জীবন দিয়েছে, তাদের শেষ যাত্রা পর্যন্ত সম্মান পাওয়া উচিত। মিডিয়া শিরোনামে লেখা হলো, এসপির থানায় বহু বছর পর পাওয়া গেল বিচ্ছিন্ন বাবা। দেশের চোখ ভিজে গেল। অভিজিৎ রায় হলেন আদর্শ ছেলে, নতুন দৃষ্টান্ত। এখন বৃদ্ধদের অভিযোগ হবে সর্বোচ্চ অগ্রাধিকার। পুলিশ বিভাগে পরিবর্তন। সন্ধ্যায় অভিজিৎ তার বাবার পাশে বসেছিলেন। বাবা, একটা কথা বলি?
হ্যাঁ বাবা, আমি এখন তোমার পুরনো ডায়েরিটা ডিজিটাল করাচ্ছি। তোমার লেখা স্মৃতি, কবিতা সব দেশ পড়বে। রামপ্রসাদ হাসলেন, আমি কখনো ভাবিনি আমার ছেলে এত বড় হবে আর আমাকে খুঁজে বের করবে। তুমি কখনো ছেড়ে দাওনি বাবা। ভাগ্য আমাদের দেরিতে মিলিয়েছে, কিন্তু আলাদা করতে পারেনি।